হাই এভরিওয়ান, তো দেখো আজকে আমার খুব পছন্দের এবং খুব কাজের একটা জিনিস এসছে। এটা আমি অনেক দিন থেকেই দেখছিলাম আর এটা আমার কেনার ভীষণ ইচ্ছে ছিল। তো ফাইনালি আমি এটাকে অর্ডার করে দিয়েছিলাম আর সেটা আজকে চলেও এসছে। তো তাই ভাবলাম যে এটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের কেমন লাগে।
দাঁড়াও, হচ্ছে রাখো, ভিডিও করো। হ্যাঁ, হুম।
তো যাই হোক, এ দেখো আমি খুলছি জিনিসটা।
নাট বল্টু, দাঁড়াও দাঁড়াও, দেখাইনি।
প্রথমেই দেখাচ্ছি এটার সাথে সব কিছু দেওয়া ছিল, এটা স্ক্রু যা যা সব লাগবে পুরো জিনিসগুলোই সব দেওয়া ছিল।
হুম।
তো এটা ফাইনালি খুলছি। এটা হচ্ছে বলে দিই তোমাদের, এটা হচ্ছে কিচেন র্যাক, ভীষণ সুন্দর উডেন। দেখো এটা হোয়াইট কালারের ওপর আছে। দেখো ভীষণই মানে আমার তো খুব পছন্দ হয়েছে, কোয়ালিটিটাও কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে। এই দেখো এটা খুলছি, দেখলেই তোমরা বুঝতে পারছো জিনিসটা যে কোয়ালিটিটা কত সুন্দর, একদম নিখুঁত, সেটা তোমরা বুঝতেই পারছো আশা করি। দেখো দেখো আমরা তো সারাদিন আমাদের মানে আমরা মেয়েরা বিশেষ করে দিনের তো বেশিরভাগ সময়টাই আমাদের চলে যায় কিচেনে। তো সেটা যদি একটু সুন্দর গোছানো থাকে, পরিপাটি থাকে, তো আমাদেরও দেখতে বেশ ভালো লাগে এবং কাজ করেও ভীষণ মজা মজা লাগে অ্যাকচুয়ালি। এটা দেখো উডেন এবং পালিশ করা আছে, খুব সুন্দর জিনিসটা। তো সেই জন্যই আমি অর্ডার করেছি, আমার ভীষণই পছন্দ হয়েছে জিনিসটা, তো সেই জন্যই তোমাদেরকেও দেখাচ্ছি। তো এটাকে এখন সেট করব, তো আমি সেই জন্য হাজব্যান্ডের হেল্প নিয়ে নিচ্ছি, ওকেই বললাম যে তুমি একটু সেট করে দাও। তো যাই হোক, সেট করাটাও ভীষণই ইজি, সব কিছুই করা ছিল। এটা জাস্ট পাট পাট করে ঢুকিয়ে এই যে স্ক্রু দিয়ে এগুলোকে টাইট করে দিতে হবে, জাস্ট এতটুকুই।
করে।
তো যেটা বলছিলাম, কিচেনটা যদি গোছানো থাকে দেখবে মাঝে মাঝে নতুনভাবে লুকটা চেঞ্জ করলে কাজ করতেও আমাদের কিন্তু ভীষণ মজা লাগে। ওই একঘেয়েমি একইভাবে চলতে থাকলে সেখানে কাজ করতেও ভালো লাগে না, কি দেখতেও ভালো লাগে না। কিন্তু মাঝে মাঝে একটু ডেকোরেশনটা চেঞ্জ করলে বা কিছু নতুন নতুন জিনিস কিনে সেখানে আনলে সেটা কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগে, দেখতেও যেমন লুকসটা চেঞ্জ হয় ভালো লাগে, তেমনি কাজ করেও মজা লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই আর কি কদিন ধরে এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, আরও দুটো আমি কিচেন র্যাক কিনেছিলাম, সেটাও তোমাদেরকে কিন্তু দেখিয়েছি। তো সেই জন্য এটাও দেখালাম। তো দেখো ফাইনালি কিন্তু বেশ ভালো লাগছে, সেট প্রায় হয়ে যাচ্ছে। এটা নিচের র্যাকটা সেট করা হচ্ছে, এরপরে ওপরেরও একটা দেখো দু তাকের, বেশ কিন্তু সুন্দর নতুনত্ব জিনিসটা। আর বললাম তোমাদের উডেন, সেই জন্য আরও বেশি ভাল লাগছে। এই যে দেখো এটাও ওপরটাও সেট হয়ে যাচ্ছে।
সেট কিন্তু হয়েই গেল। দেখো, আমার তো খুব ভাল লাগছে দেখতে, এবং আমি চাইছি কখন কিচেনে নিয়ে বসাবো সেটার অপেক্ষায় আছি। এই দেখো ফাইনাল লুকটা, এটা দু থাকের, একটা নিচেরটা কিন্তু হালকা একটু বড় আর ওপরেরটা হালকা একটু ছোট। তো জিনিসটা কিন্তু খুব সুন্দর। এটা কিচেনেও যেমন রাখা যাবে, কিচেনের ছোটো ছোটো কৌটো টৌটো বেশ গুছিয়ে রাখার জন্য, তেমনি তোমরা চাইলে, কেউ কেউ চাইলে কিন্তু এটাকে কি বলবো, কসমেটিকগুলো গুছিয়ে রাখতেও কিন্তু পারো। আমার মনে হচ্ছে এই আইডিয়াটা কিন্তু ভালোই লাগবে। তো দেখো ফাইনালি আমি কিচেনে এটাকে সাজিয়ে ফেলেছি, আমার সব কৌটো টৌটো রেখে, চা পাতা, চিনি, যা যা টুকিটাকি রেখে সাজিয়ে ফেলেছি। তো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও আমাকে।